আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়াতুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, আমি তোমাদেরকে বানানোর পর চার চারটা কসম খাইছি। কয়টা কসম খাইছি? ও তিন, তিন ফলের কসম খেয়েছে। তিন এমন একটি ফল, এইটার ব্যাখ্যা আলোচনা করতে গেলে অনেক সময়ের ব্যাপার, ঠিক কিনা বলেন? তিন ফলের কসম খেয়েছেন আহকামুল হাকিমিন রব্বুল আলামিন। কসম না খাইলেও তো পারতেন, আল্লাহ রব্বুল আলামিন কসম খেয়েছেন তিন, তিন ফলের কসম। ও জাইতুন, জাইতুনের কসম আল্লাহ রব্বুল আলামিন খেয়েছেন। ওয়াতুর সিনিন, সিনাই পর্বতের কসম আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। ওয়াহাজাল বালাদিল আমিন, মক্কা এবং পবিত্র নগরী মক্কা এবং মদিনা পবিত্র নগরীর কসম খেয়েছেন। কি আওয়াজ দেয়া বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বনি আদম সন্তানকে বানানোর পর একটা নয়, দুইটা নয়, তিন চার চারটা কসম খেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন চার চারটা কসম খেয়ে তারপরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে সবচাইতে উত্তম সুরত দিয়ে আমি তোমাদেরকে বানিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, শুয়ারের চেহারার মতো তোমাদের চেহারা দেই নাই, গরুর চেহারার মতো তোমাদের চেহারা দেই নাই, ছাগলের চেহারার মতো আমি তোমাদেরকে দেই নাই, এত সুন্দর চেহারার অধিকারী আমি তোমাদেরকে বানিয়েছি। শুধু তাই নয় রে আমার বন্ধুগণ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দেখেন, তারপরেও কারো চেহারার সাথে কারো চেহারার কোনো মিল নাই। মানুষ যে কত সুন্দর আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে ঘোষণা করেছেন, ঠিক কিনা বলেন? আমি তোমাদেরকে উত্তম সুরত দিয়ে আমি তোমাদেরকে দুনিয়াতে বানাইছি, ঠিক কিনা বলেন? শুধু তাই নয় রে আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তারপরে লক্ষ্য করলে দেখা যায় অনেক সুটাম দেহের অধিকারী, শরীরের ভিতর শক্তি আছে, ঠিক কিনা বলেন? এমন একটা সময় আসবে যাদের বয়স পঞ্চাশ ষাট বছর সত্তর বছর বয়স হয়ে যাবে, একটা পঁচিশ বছরের যুবকের সাথে সে কিন্তু পারবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, কিরে বান্দা, তোদেরকে আমি এমন একটি সময় দিলাম আমার ইবাদত বন্দি করে কাটানোর জন্য, ঠিক কিনা বলেন? যৌবনকালের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে বেশি গ্রহণযোগ্যতা, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুটাম দেহের অধিকারী চিরদিন থাকবা না, এই জন্য সময় থাকতে সময়ের মূল্য দাও, সময় থাকতে সময়ের মূল্য দাও। কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এই সুটাম দেহ কিন্তু দেখা যায় এক সময় দুর্বল হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতর বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ তাআলা বলেন, পঞ্চাশ বছর ষাট বছরের একটা বৃদ্ধা লোকের কাছে গিয়ে জিজ্ঞাসা করো, কিরে বাবা তোমার শরীরের হাল হাকিকত কি, কি অবস্থা? বৃদ্ধা বলবে, বাবারে একবার ওযু করলে পাঁচ মিনিট টিকাইতে পারি না, দশ মিনিটের মাথায় আবার ওযু আবার ওযু করতে হয়, কিছুক্ষণ পরে পরে গণপ্রস্রাব করতে হয়, কিছুক্ষণ পরে পরে ওযু চলে যায়, ঠিক কিনা বলেন? এ আমার বন্ধুগণ, আমার কথা বুঝে আসতেছে কিনা আওয়াজ দিয়ে বলেন। এই জন্য সময় থাকতে সময়ের মূল্য দিতে হবে কিনা আওয়াজ দিয়ে বলেন। সময় থাকতে সময়ের মূল্য দিতে হবে। তাহলে আপনি আবার হায়াতের জিন্দিগি পঞ্চাশ বছর ষাট বছর হায়াতের জিন্দিগি আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে যদি স্বার্থ হাসিল করতে চাই, তাহলে সময় থাকতে সময়ের মূল্য দিতে হবে, ঠিক কিনা বলেন? আসুন এবার পবিত্র কোরআনুল কারীম থেকে, কোরআনুল কারীমের ভিতর একশত চোদ্দটা সূরা, সেই পবিত্র কোরআনুল কারীম থেকে সূরা বনি ইসরাইলের আমি তেইশ নম্বর আয়াতের অল্প কিছু আমি তিলাওয়াত করেছিলাম আপনাদের খেদমতে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে আমি একখানা হাদিস পড়েছিলাম। এই আয়াত ও হাদিসকে কেন্দ্র করে আমি কিছু কথা বলবো ইনশাআল্লাহ।